Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। ইন্টারভিউর জন্য, প্রাইমারি ইন্টারভিউর জন্য তোমরা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। আজকে আমরা পড়ব আর একটা কবিতা চতুর্থ শ্রেণীর, সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আগের দিন আমরা তৃতীয় শ্রেণীর কবিতা আমরা চাষ করি আনন্দে ওরা পড়েছিলাম এবং ইন্টারভিউ থেকে তোমরা জানো যে বলেছিলাম আমি আগের দিন ক্লাসে যে তোমাকে একটা কবিতা জিজ্ঞেস করবে। যদি বলে দেয় তোমাকে যে তুমি যে কোনো একটা কবিতা বলো, তাহলে তুমি যে কোনো ক্লাসে ক্লাস 3 থেকে 5 পর্যন্ত একটা কবিতা বলতে পারো। আর যদি তোমাকে এমনভাবে বলে দেওয়া হয় যে তুমি ক্লাস 3-র একটা কবিতা বলো, অথবা যে তুমি ক্লাস একটা 4-এর একটা কবিতা বলো, যে ক্লাস শ্রেণী তোমাকে উল্লেখ করে দেওয়া হয়, তাহলে তুমি ওই শ্রেণীর একটা তোমাকে যে কোনো কবিতা বলতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদের বলেছিলাম যে তোমরা তিনটা ক্লাস থেকে ক্লাস 3, 4, 5 প্রতিটি ক্লাস থেকে একটি একটি করে তোমার পছন্দের মতো কবিতা মুখস্থ রাখবে। শুধু কবিতা মুখস্থ নয়, তার সঙ্গে সাথে কবির যে পরিচিতি, মানে কবিতা যে কবি, যেমন এখানে সবার আমি ছাত্র সুনির্মল বসু, এই কবির পরিচিতিটাও ভালো করে পড়বে, যেখানে আজকে আমরা দিয়েছি, কালকে আমরা আজকে পড়বো আজকে সুনির্মল বসু সম্পর্কে। তার সাথে সাথে এই কবিতা থেকে কিছু কোশ্চেন করে রাখবে, যাতে তোমার ইন্টারভিউ জিজ্ঞেস করে তুমি বলতে পারো। ঠিক আছে, তা শুরু করা যায় আজ ক্লাস। আজ ক্লাস শুরু করার আগে আমরা বলে নেই, যারা এখনও আমাদের পিডিএফ সংগ্রহ করনি প্রাইমারি ইন্টারভিউর জন্য কেবলমাত্র 100 টাকা পে করে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পুরো 80+ পিডিএফ পেয়ে যাবে, যেখানে 250+ পেয়ে যাচ্ছে। তার সাথে সাথে তোমরা 10টা ডেমো ক্লাস 10টা পাবে। এবং তুমি যদি এই কোর্সটা নাও, এই পিডিএফটা সংগ্রহ করো, তাহলে আপকামিং যে ক্লাসগুলো হবে ইন্টারভিউ অ্যাপ্লিকেশান শুরু হওয়ার আগে পর্যন্ত সমস্ত পিডিএফ তুমি গ্রুপ থেকে ফ্রিতে পেয়ে যাবে। তুমি 100 টাকা পে করে এই 80টা পিডিএফ তো পাচ্ছই, তার সাথে সাথে আরও যে আপকামিং যে ক্লাসগুলো হবে, ডেমো ক্লাস বা অন্যান্য ক্লাসগুলোর, তার পিডিএফ তুমি পেয়ে যাবে। তাহলে একটা ছোটো করে ওভারভিউ দেখে দেই যে পিডিএফ 1 থেকে যে আছে প্রথম পিডিএফে আপনার নিজের সম্পর্কে বলুন, তারপরে পাঠ্যক্রম পাঠ্যসূচি 1 নম্বর পিডিএফে আছে, 2 নম্বর পিডিএফে বিভিন্ন কোশ্চেন ধরনের কোশ্চেন আছে, মিড ডে মিল, RTE আইন। তারপর দেখো 4 নম্বর পিডিএফ আছে বিভিন্ন কমিশন, খুব ইম্পর্টেন্ট, ভারত শিক্ষা কমিশন জানবে। এবং 5 নম্বরে ভারত সরকারের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প আছে, সবুজশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী স্কিম কি, মাতৃযান প্রকল্প, সবগুলো পেয়ে যাবে। তারপর দেখো প্রাইমারি বোর্ডে বিভিন্ন সংস্থা এই আছে, ডিপার্টমেন্টগুলো আছে, ডিপিএসসি কি, ডিআই, এসআই, সিএলআর কি, সার্কেল লেভেল রিসোর্স সেন্টার, ঠিক আছে, এগুলো পুরো পেয়ে যাবে। তারপর RT 2009, RT right to education act, 5E model 7 নম্বর প্ল্যাটফর্মে আছে, 7 নম্বর তোমার পিডিএফে আছে, ঠিক আছে। তোমরা ভালো করে পেয়ে যাবে, যে পুরো তোমরা একবার পেয়ে যাবে, তোমার মতো 100 টাকা পে করে দেখো পুরো যে যতগুলো ডিটেলস এখানে আছে তোমরা এই সূচিপত্রটাও পেয়ে যাবে যারা সংগ্রহ করবে। দেখো এখানে আছে তোমার 41 থেকে 50 নম্বর যে পরিস্থিতিভিত্তিক কোশ্চেন, ইন্টারভিউ হলে যেসব কোশ্চেনগুলো সেগুলো দেওয়া আছে, এবং ভারতের জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক, তারপরে পিকক মডেল খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে বাংলা প্যারাই কোশ্চেন আছে তোমার 100টা 150 মতো, শিশু মনতত্ত্ব প্যারাই কোশ্চেন আছে। তারপর দেখো ভারতের জিকে আছে, তার সাথে সাথে তুমি পেয়ে যাবে তোমার ডিস্ট্রিক্ট জিকে, যেখান থেকে তুমি ইন্টারভিউ দেবে। তারপরে তুমি এখানে কিছু এক্সট্রা ক্লাস পাবে, ব্রতচারী মূল্যায়ন, মূল্যায়নের প্রতিবেদন, বাংলা পাঠের প্রকারভেদ। তার সাথে আছে আমরা নতুন যেটা করলাম যে তোমার পঞ্চেন্দ্রিয় যে ডেমো ক্লাসটা সেখানে এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে সবগুলো তোমরা এখানে ডেমো ক্লাস থেকে গুণ, যোগ, বিয়োগ, শূন্য, গ্লোব, ভয়েল, দিনাতি, আরও যে হবে, আর একটা আছে পঞ্চেন্দ্রিয়, এখানে ডেমো ক্লাস করা হয়েছে। পুরো তোমার 10টা থেকে 15টা পিডিএফ পাবে, কেবলমাত্র 100টা দিয়ে পুরো 80টা পিডিএফ তোমার সংগ্রহ করবে। তা শুরু করা যাক আজকে ক্লাস। দেখো তার কবিতা তোমার ভালো করে পড়বে এবং নামটা ভালো করে মনে রাখবে, সুনির্মল বসু, ঠিক আছে। কবিতা ঝাড়া মুখস্থ হবে, তুমি যে এই কবিতা তোমাকে বলতে হবে আমি বলছি না, তুমি যেই কবিতা বলবে সেই কবিতার সঙ্গে তার কবির পরিচিতি এবং কবিতা থেকে কিছু কোশ্চেন তোমরা করে রাখবে, ঠিক আছে। আজকে আমরা পড়বো, আলোচনা করবো সবার আমি ছাত্র। তো কবিতাটা একটু ভালো করে পড়বে, ঠিক আছে। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে, পাহাড় শিখায় তাহার সমান হইছে ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে, ইঙ্গিতে তার শিখায় সাগর অন্ত হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার পানে, শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবা রাত্র। এই পৃথিবী বিরাট খাতায় পাঠ্যজিতা পাতায় পাতায়, শিখছি যে সব কৌতূহলে সন্দেহ নেই মাত্র। তাহলে তোমার কবিতাটা ভালো করে পুরো ঝাড়া মুখস্থ রাখবে যে কোথাও না আটকায়, এবং কবিতাটি ছন্দে একটা সুন্দর করে সুন্দরভাবে বলবে, ঠিক আছে। ভালো করে পুরো মুখস্থ রাখবে। তোমার বাবা বলছে আমি এই কবিতা বলছি, তোমার এই কবিতা তুমি যে তোমার যেটা পছন্দ সেটা, এই কবিতাটা সহজ আছে তাই তোমাকে বললাম, ঠিক আছে। এবার আমরা এই কবিতায় কিছু কোশ্চেন পড়বো। এই বিশ্বকে কবি কি হিসেবে দেখেছেন? কবি এই বিশ্বকে একটি বৃহৎ পাঠশালা হিসেবে দেখেছেন, যেখানে তিনি সবার কাছ থেকে নতুন নতুন শিখছি। কবি কার কাছ থেকে কি শিখেছেন? পাহাড়ের কাছ থেকে স্থির থাকার মন্ত্র, নদীর কাছ থেকে কুলকুল কুলকুল করে বয়ে যাওয়ার গান, নদীর কাছ থেকে শান্ত হয়ে কী শিখবে? এই প্রশ্নের উত্তর হবে নদীর কাছ থেকে অবিরাম বয়ে চলার নতুন কিছু উদ্যম। কে বা কারা কবির শিক্ষক? এই কবিতায় কবি সমস্ত ব্যক্তি জিনিসকে শিক্ষক হিসেবে উল্লেখ করেছেন। তারা হলেন পাহাড়, নদী, গাছ, আকাশ, ফুল এবং আরও অনেক কিছু। শিক্ষক হিসেবে সবার কাছ থেকে শিক্ষা গ্রহণ করছেন। কবি প্রকৃতির কোন কোন জিনিসের কাছ থেকে কি কি শিক্ষা নিয়েছেন? পাহাড়ের কাছ থেকে স্থির ও ধৈর্য, প্রচুর ইম্পর্টেন্ট মনে রাখবে। নদীর কাছে অবিরাম বয়ে চলা ও গান করা, আকাশের কাছে উচ্চতা ও বিস্তার, ফুলের কাছে হেসে সবাইকে স্বাগত জানানো। এইগুলো কাজ শিখতে ভালো মনে রাখবে। কবি কি করতে চান? কবি সবার কাছ থেকে শিখতে চান এবং এই বিশ্বের সবকিছুর প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানাতে চান। বিশ্বজোড়া পাঠশালা মোর, এর মানে কি? এর মানে হলো এই বিশ্বে একটি বিশাল পাঠশালা এবং এই বিশ্বের কবি শিক্ষক। এই বিশ্বেই থেকেই তিনি অবিরাম কিছু না কিছু শিখছেন। আপনি যদি ঠিক আছে, তা কি বলছেন? কি বলছে? বিশ্ব, এর মানে হলো যে এই বিশ্বে একটি বিশাল পাঠশালা, এই বিশ্ব কবি শিক্ষক, এই বিশ্ব থেকেই কবি অবিরাম কিছু শিখছে, ঠিক আছে। এবার সুনির্মল বসু সম্পর্কে আমরা কিছু জানবো, সেখানে তোমার পরীক্ষা তোমার জিজ্ঞেস করতে পারে কোশ্চেনটা, ঠিক আছে। তুই বলতো, সুনির্মল বসু ছিলেন বাংলা শিশু সাহিত্যের একজন খ্যাতনামা কবি ও লেখক। তিনি 1902 সালে জন্ম করেন। ছোটদের জন্য তিনি অনেক ছড়া ও কবিতা লিখেছেন, যেখানে আনন্দ, দেশপ্রেম, প্রকৃতি ও মানবতার বাণী সুন্দরভাবে ফুটে উঠেছে। তার কবিতায় সহজ ভাষা সহজ, ছন্দময় এবং শিশু মনে আনন্দ জাগায়। সবার আমি ছাত্র কবিতায় কবি শেখার আনন্দ কথা বলেছেন। মানুষ সারা জীবন শেখে, শেখার কোনো শেষ নেই। সুনির্মল বসু রচনা শিশুদের মন ও কাল্পনিক সমৃদ্ধ করে তোলে। তার পূর্ণ নাম কি? সুনির্মল বসু। জন্ম 1902 খ্রিস্টাব্দে। সাহিত্যধারা শিশু সাহিত্য, বিশেষত সহজ ভাষা, ছন্দ, দেশপ্রেম এবং শিক্ষণীয় ভাবনা। বিখ্যাত রচনা সবার আমি ছাত্র, চাঁদের হাসি, বাঁধ ভাঙা জল, বাতাস, শেখার কোনো শেষ নেই, জীবনই হলো বিদ্যালয়। তা ঠিক আছে, তাহলে পুরোটা আমরা কমপ্লিট করবে। আজকে তাহলে যেখানে আলোচনা করলাম যে সবার আমি ছাত্র কবিতাটি ভালো করে পড়বে, ঠিক আছে। আর যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর তোমার যদি পিডিএফ করে নিতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সেখানে পুরো সমস্ত পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। Thank you.